তো তোমরা যারা আমাদের আগের ভিডিওর পার্টটি দেখেছো তারা জানো যে গত রাতে আমাদের সাইকেলটা খারাপ হয়ে যায়, আমাদের বিপ্লব ভাইয়ের সাইকেলটা খারাপ হয়ে যায়। তারপরেও আমরা তাকে নিয়ে আসতে থাকি আমাদের গন্তব্যের স্থানের দিকে আর পৌঁছে যাই আমাদের নবদ্বীপ ফেরিঘাটে। দেখতে পাচ্ছ এখানে এখন সময় সকাল ছটা নয় বাজে। সারা রাত জার্নি করার পর আমরা পৌঁছে যাই আমাদের নবদ্বীপ ঘাটে, আর আমরা সেখান থেকে গঙ্গা স্নান করে দেন আমরা যাব মন্দিরের দিকে। তো দেখতে পাচ্ছ এখানে আমরা সকালের গঙ্গা স্নানটা সেরে নিচ্ছি, কারণ জানো যে আমরা সারা রাত জার্নি করেছি সাইকেল চালিয়ে, আর সারা রাত জার্নি করার পর যে কতটা ক্লান্তি লাগতে পারে নিজের শরীরে সেটা তোমরা জানো। আর তারপর এখানে আমরা স্নান করে সাইকেলগুলোকে রেখে তারপর আমরা গেলাম কিছুটা টিফিন খাওয়ার উদ্দেশ্যে। আর এখানে বসে আমরা তিনজন মিলে কিছুটা টিফিন করে নিলাম। আর টিফিন করার পর আমরা আবার গেলাম আমাদের মন্দিরের দিকে। আর মন্দিরে প্রবেশ করতেই দেখো আমাদের লুক কিছুটা এমন পরিবর্তন হয়ে গেছে। আর এরপরের ভিডিওগুলো তোমরা পরের পার্টে দেখতে পাবে। ভিডিওগুলো তোমরা দেখতে থাকো আর আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও।